আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপিটা কিন্তু একেবারেই নতুন, আমি এর আগে কখনো দেখিনি কাউকে এরকম রেসিপি শেয়ার করতে। আর আমি প্রথমবার আমার মাকে দেখছি এই রান্নাটা করতে। তো আমাদের বাড়ির পেছনের বাগানে অনেকগুলো উচ্ছে শাক হয়েছিল। উচ্ছে গাছ নর্মালি যেই গাছগুলোতে উচ্ছে হয়, তো উচ্ছে গাছের যে ডগাগুলো আছে মা আজকে সেগুলো তুলে সুন্দর করে রান্না করেছে। হ্যাঁ, উচ্ছে শাক রান্না করেছে, পটলের ডগা যেভাবে তোমরা রান্না করে খাও ঠিক সেইভাবে। আর এগুলোকেই কেমন করে মা রান্না করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, এই বাগানের মধ্যে একটা গাছ আছে, এই গাছটার নাম তোমরা কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই জানিও, আমি জানি কিন্তু বললাম না। এই গাছের যে পাতাটা আছে এটা ঘরে রাখলে ঘরের মধ্যে কোনো পোকামাকড় থাকে না, সেজন্য আমি এই থেকে একটা পাতা ছিঁড়ে নিয়েছি বাড়িতে গিয়ে রাখার জন্য, যাতে ঘরে থেকে সব আরশোলাগুলো চলে যায়। তারপরে দেখছো এখানে উচ্ছে শাকের ডগাগুলোকে তুলে নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি। এরপরে শাকের গায়ের থেকে যে স্প্রিংগুলো ছিল সেগুলো কিন্তু মা একটা একটা করে ছাড়িয়ে নিয়েছে। এরপরে এটাকে গোছ করে সুন্দর করে কেটে নিচ্ছে। দেখো এরকম ছোট ছোট টুকরো করে তোমাদেরকে কেটে নিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্যে। বেল আইকন প্রেস করে অল করে দিও, যাতে আমার রান্নার নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আমি কিন্তু এই শাকের মধ্যে একটু আলু দিয়েছি, কারণ শাকটা খেতে কিন্তু একটু অন্যরকম লাগবে, আর কেমন লাগবে সেটা তোমরা অবশ্যই জানতে পারবে। এই জন্য এই শাকের মধ্যে কিন্তু ছোট ছোট করে আলু দিয়ে দিয়েছি। এখানে আলুটা দেওয়ার পরে শাকগুলোকে খুব সুন্দর করে ধুয়ে চলে যায় রান্নাঘরে। তো রান্নাঘরে আসার পরে আজ আমি যেভাবে অন্যরকম স্টাইলে তোমাদের সঙ্গে শাক রান্নার ভিডিও আপলোড করেছি, আজকে কিন্তু রান্নাটা একেবারে অন্য পদ্ধতিতে হচ্ছে। তো রান্নাটা করার জন্য প্রথমেই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। হালকা তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচোনো আর ধুয়ে রাখা উচ্ছে আলু শাকটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে কিন্তু ভালো মতো করে ভেজে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিও শেষে অবশ্যই একটু লাইক করতে ভুলবে না বন্ধুরা। আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের মাথায় যদি নতুন কোনো রান্নার ভিডিও রেসিপি আসে অবশ্যই আমাকে জানাবে, আমি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এরপরে শাকটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে এই শাকটা একটু ভালো রকমভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আলুটাই বেশি আছে।
শাকটা খেতে হালকা একটু তিতো লাগবে, যারা তিতো খেতে পছন্দ করো তাদের ক্ষেত্রে তো খুবই ভালো লাগবে। আমার মা তো তিতো খেতে খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু এই শাকটা মা বলছিল খুব সুন্দর হয়েছে। আমিও খেয়েছিলাম অবশ্য, রান্নাটা কিন্তু দারুণ হয়েছে, তবে আমি একটু তিতো কম খাই সেজন্য আমার হালকা তিতো লেগেছে। তোমরা অবশ্যই রান্নাটা করবে, শরীরের জন্য রান্নাটা কিন্তু অবশ্যই খুব খুব উপকারী। আর এই শাকটা রান্না করলে কিন্তু রক্তচাপ বৃদ্ধি পায়। তো এখানে হালকা একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে এখানে পরিমাণ মতো আমি হলুদ অ্যাড করব। হলুদটা দিয়ে ভালো একটু নাড়াচাড়া করব। সুন্দর করে নাড়াচাড়া করার পরে এখানে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, যতক্ষণ না ঝোলটা ফুটছে। ঝোলটা কিন্তু একটু একটু করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এই শাকের মধ্যে একটু সর্ষে বাটা অ্যাড করব। তোমরা যারা না দিতে চাও তারা কিন্তু এখানে কাঁচা জিরে বাটা দিতে পারো। আমি এখানে সর্ষেটা ভালো করে শিলে বেটে নিয়েছি। শিলে বাটার পরে সর্ষেটাকে যখন আমি দেব, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু সর্ষেটা দিয়ে দিয়েছি। শাকটা কিন্তু খুব সুন্দর একটা মাখা মাখা হয়ে গেছে। এরপরে মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার কিছুক্ষণ পরে বাটনা করার যে পানিটা ছিল আমি এখানে কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। হালকা একটু পানি বেশি দিলাম। এখানে কিন্তু খুব বেশি পানি আমি দেব না, কারণ শাকটা অর্ধেক আগে থেকেই সেদ্ধ হয়ে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই কমপ্লিট। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো খোদা হাফিজ।